আম ছিল, আরও ছিল, সেটা পাড়ি শেষ করে দিতে পারি।
কাগজি লেবু, কাগজি লেবু। আসসালামু আলাইকুম। আমি আসছি হলো, এটা হলো পীরগঞ্জ জাফরপাড়া বলে একটা, এখানে একটা কাজে আসছি আমি মসজিদের। এখানে আইসা যেটা আমি দেখতে পেলাম সেটা হলো এই যে একটা ছোট্ট একটা আম গাছ। আমার মনে হয় যতগুলা পাতা নাই, মানে এর চাইতে বেশি মনে হয় আম ধরছে। আমগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এই জন্যে আমি কিন্তু মসজিদের সাথে যেহেতু এই একটা গাছ, এই দেখেন কত সুন্দর আম, এই আমটা পাকছে, অনেক সুন্দর। আরও আরও অনেক কটা আম আছে, মানে কি বলবো, আমার কাছে মানে অনেক সুন্দর লাগছে আমগুলা দেখে। আমার আর মন মানলো না যে আমি একটা ভিডিও করব। এই দেখেন, এই আমি একটা পোকা ধরছে মনে হয়। এত এত ছোট গাছে। আর আপনারা জানেন, সবাই জানেন আমের জন্য হলো বিখ্যাত হলো রংপুর। রংপুরের মধ্যে হলো হাড়িভাঙ্গা আম। এই গাছটা হলো এই মুরব্বির। আসসালামু আলাইকুম কাকা, এই আপনার এই গাছ এটা আরো ফল দি ফল হয়েছিল আগে আরো?
জি জি জি।
এই যে এখানে আর এইখানে আর একটা গাছ, এই দেখেন, এটার নাম কি?
এটা এটা কেবল নতুন। এটা হলো আপনার যে বাড়ি ফল বলে, বাড়ি ফল।
এই যে এই এটার নাম কি?
আর এটার নাম যে কি বাবাটার নাম এখন ওই গতবার থেকে।
এটা কয় বছর থেকে আম ধরছে ধরতেছে এটা? দুই বছর থেকে।
জি জি জি।
আম কি পারছেন আরো?
না, বাড়ি নেই, তবে যে আম ছিল, আরও ছিল, সেটা পাড়ি শেষ করে দিছি, এই কটা রাখি দিছি।
আমার আমার তো মনে হয় যদি আরেকটু যদি আরো কয়েকটা আম যদি ফালায় দিতেন, মানে ছোট থাকতে, তাহলে মানে আরো ভালো হতো।
না, মন তো মানে না বাবা, মন তো মানে না।
আপনার বাড়ি তাহলে এটা না?
জি জি জি,
আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন। আর
আলহামদুলিল্লাহ।
আসলে বাড়িটার সামনে, বাড়িটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। বাড়ির সামনে অনেকগুলো গাছ আছে, এর মধ্যে হলো আরেকটা, এই যে এই দেখেন, আমাদের ভাষায় তো জাম্বুরা বলি, কার কি ভাষায় জাম্বু কি বলেন সেটা অবশ্যই আমাকে বলবেন। অনেক মাশাল্লাহ, কিন্তু সাইজ কিন্তু মাশাল্লাহ অনেক বড়। ও পাশে যেটা আরেকটা জিনিস হলো, সেটা হলো এই দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কাগজি লেবু, কাগজি লেবু।
দিতে পারি
এই দেখেন অনেকগুলো লেবু আসছে কিন্তু মাশাল্লাহ গাছের মধ্যে।
বাবা, আরো অনেক কিছু চলে গেল।
আরো চলে গেছে মানে এই এই গাছটা মনে হয় আমার সে পাতা যত আছে এর চেয়ে বেশি মনে হয় লেবু আছে গাছের মধ্যে। এই দেখেন শুধু লেবু আর লেবু মাশাল্লাহ।
সেদিন একশো লেবু বিক্রি করছি,
একশো একশো কত করে বিক্রি করছেন?
বিক্রি কম বাবা।
এটা লেবুর সিজন তো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও বাজারে তো অনেক আরো অন্যান্য লেবু উঠে আরো, আর যত লেবুই উঠুক কাগজি লেবুর উপরে কিন্তু আমার যেটা ধারণা কাগজি লেবুর উপরে, কাগজি লেবু না আঙ্কেল, কাগজি লেবুর উপরে কিন্তু কোনো লেবু হয় না। কেমন লাগলো আমার কাছে কিন্তু সত্যি মানে এটা পরে দেখলাম আমি আম গাছের পরে দেখলাম এটা আম গাছ হচ্ছে, মানে এটা আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। এটা জাম্বুরা, এটা কি জাম্বুরা এটা?
এটা দামপুরে ওই আছে হাট থেকে নিয়ে এসে গাছি বাবা।
ও আচ্ছা আচ্ছা, জাম্বুরা গাছটাও অনেক ছোট গাছ হলেও মাশাল্লাহ জাম্বুরাটা কিন্তু অনেক বড়।
তা বেয়াদবি না হলে লেবু কয়েকটা দিই আপনার।
আচ্ছা লেবু আমি নিয়ে যাবো না, যাওয়ার সময় আমি নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে যাবেন নিয়ে যাবেন, অসুবিধা নেই বাবা, নিয়ে যাবেন।
আপনার আপনাদের এলাকাটার নাম কি?
এটা গাজী খাঁ সোনারপাড়া,
হ্যাঁ, গাজী খাঁ সোনারপাড়া পীরগঞ্জ।
পীরগঞ্জ।
আপনাদের আমি যতদূর জানি আপনাদের বাড়ির পাশে মনে হয় আবু সাইদের বাড়ি ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাফরপাড়া,
আমি একটা আসার সময় হুজুরকে জিজ্ঞেস করলাম, উনি বললো হ্যাঁ।
জাফরপাড়া, জাফরপাড়া। আমার
আমিও চেষ্টা করবো আজকে যেহেতু আসছি যাওয়ার জন্য চেষ্টা করব।
ওখানে আবার আমার বড় বেটির, আমার মেয়ের বাড়ি ওখানে কাছাকাছি, একেবারে নিকটে।
আচ্ছা আচ্ছা, যাই হোক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আপনিও দোয়া আবার একটু চেষ্টা করবেন বাবা।
আসসালামু আলাইকুম।